বিক্ষোভের কারণ হচ্ছে এই আরতি কটন মিল প্রায় পাঁচ বছর ধরে বন্ধ রয়েছে, উৎপাদন হচ্ছে না। এই শ্রমিক ভাইরা যারা আছে তাদের দাবিটাকে মানুষের সামনে, কেন্দ্র সরকারের সামনে, তাদের মন্ত্রীর সামনে আমরা রাখতে চাই। এরা গত বছর শেষ তোমার ফেব্রুয়ারি থেকে এই ফেব্রুয়ারি অবধি অর্ধেক বেতন পেয়েছে। প্রায় পাঁচ বছর ধরে কোনো বোনাস নেই, কোনো গ্র্যাচুইটি নেই। পুজো সামনে চলে এসছে। এই কষ্টগুলো মানুষের এরা দেখতে পায় না। এরা কি দেখতে চাইছে, কিভাবে খেলা করিয়ে, যেখানে মিলটা বন্ধ আছে সেই মাঠে ম্যাচ করিয়ে মানুষের যা মানুষের মাঝখানে জাগতে চাইছে। ঘুম এত বছর তো ঘুমিয়েছিল, যেই তো নির্বাচন চলে এসছে এখন জেগেছে। এই ফুটবল খেলিয়ে তাদের নিজের অস্তিত্ব বাংলায় দেখানোর একটা প্রচেষ্টা। আমরা খেলার বিরোধী নয়, আমরা বিরোধী করছি, এখানে প্রতিবাদ করছি কি শ্রমিকদের আগে এই উৎপাদনগুলো যেন এই মিলে চালু হয়ে যাক, তারপরেই খেলা করো, আমাদের কোনো অসুবিধা।